গাড়ির পিছনে ডাম্পারের ধাক্কায় মৃত্যু হলো একজনের। ভোররাত্রে ঘটনাটি ঘটেছে পশ্চিম বর্ধমানের পানাগড় মোরগ্রাম রাজ্য সড়কের উপর KANKSA-র হাসপাতাল মোড়ের কাছে। স্থানীয় সূত্রে জানা গেছে, একটি ডাম্পার বীরভূম থেকে পানাগড় আসার পথে KANKSA-র হাসপাতাল মোড়ের কাছে কোনো গাড়ির পিছনে ধাক্কা মারলে গাড়ির ইঞ্জিনে আগুন লেগে যায়। দাউ দাউ করে জ্বলতে থাকে গাড়িটি। গাড়ির মধ্যেই পুড়ে মারা যায় ডাম্পারের খালাসি। ডাম্পারটি খালাসি চালানোর কারণে ড্রাইভার কোনো মতে গাড়ি থেকে বের হয়ে যায়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় KANKSA থানার পুলিশ ও দমকলের একটি ইঞ্জিন। প্রায় ঘন্টা দুয়েকের চেষ্টায় আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে নিয়ে আসে। মৃতদেহ ময়না তদন্তের জন্য মহকুমা হাসপাতালের মর্গে পাঠায় KANKSA থানার পুলিশ। গুরুতর আহত চালককে স্থানীয় হাসপাতালে পাঠানো হয়।
আগুনটা যে আমরা শুনলাম আর কি, ফোন এলো, এটা মোটামুটি 3:30 নাগাদ হয়েছিল। তখন তো আমরা ছিলাম না এখানে।
হুম।
তো এসে 4টার সময় এসে দেখছি দু দু করে আগুন জ্বলছে। সেই সময় দেখছি যে ফায়ার ব্রিগেডও গাড়ি এসছে, জল আগুন নিভাচ্ছে এবং পুলিশেরও গাড়ি আছে, ঠিক আছে। তার ওইখানে ঘটনাস্থলেই আগুন মানে বার করতে পারেনি খালাসিকে। খালাসি ওইখানেই জ্বলন্ত অবস্থায় ওখানে মানে ডেড হয়ে গেছে এবং কোনো রকমে ড্রাইভার মানে উদ্ধার হয়েছে, ও বেরিয়ে পড়েছে। এইটুকুই আমরা জানি। ট্রেনটা যেটা আমরা শুনলাম আর কি, যে ও আসছিল ওই দিক থেকেই, ওর পেছনে মানে ওর সামনে একটা গাড়ি আসছিল ডাউন, ও আসছিল আপনার সিউড়ি দিক থেকে, সিউড়ি দিক থেকে কলকাতাগামী।
কোন কোন দিক থেকে আসছিল? আচ্ছা আচ্ছা।
তাও পেছনে ডাম্পারের পেছনেই মানে মেরেছে। ও তো যার পেছনে মেরেছে সে তো ছিল না, যার সাথে অ্যাক্সিডেন্ট হয়েছে ও একাই ছিল, ঠিক আছে।